কে কটা শাড়ি এনেছে সব মা দেখতে পায়। মায়ের জন্য মালা নিয়ে এসছো মা, মালাটা দাও মায়ের পরিয়ে দেবো। অনেক বড় বড় মা মালা, এক মাস হয়ে গেছে, যে বাচ্চারা কথা বলতো না এক মাসের মধ্যে চেঞ্জ, কথা বলছে। বলে বেটা মা,
বলো মা, মা বলো মা। মা, ছোটু ভাইয়া।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম মা কৃষ্ণকালীর মন্দিরে বর্ধমান যাচ্ছি। আমরা মায়ের মন্দিরে পা না দিতে দিতে কি একটা অলৌকিক কাজ হলো আপনারা দেখুন। যে বোবা ছেলে কথা বলতে পারে না, মায়ের মন্দিরে পা না দিতে দিতে বোবা ছেলে মা বলে চিৎকার করে উঠল।
অনেক ভক্তরা ওখানে ধূপ মোমবাতির সঙ্গে আলতা সিঁদুর পরে দেয়।
এ যে কত আনন্দর সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না, একটু দেখুন।
কেন আলতা সিঁদুরটা পুরানো কি উচিত? তোমরা ভাই, আমি বারবার বলি বাড়িতে নিয়ে চলে যান। প্রত্যেক বাড়িতে অনেক সময় সিঁদুরটা দেওয়া হয়, মায়ের নাম করে সিঁদুর পরলে অনেক ভালো থাকে, স্বামীর অনেক কিছু খারাপ থাকে সেগুলো কেটে যায়। কেন বুঝতে পারবে না? সবাই নিয়ে চলে যাবেন, মালাগুলো আপনাদের হাতে রাখবেন। আমি নিয়ে নেবো টপ টপ করে, অফ সময় পরে দেখেছো, আমি ভিডিও দেখেছো, আমি মায়ের পরে চরণে দিয়ে দিই। একবার ত্রিশূল দেখাবে। আরেকটা বলি, কেউ এক ঘন্টা ধরে মায়ের কাছে বলতে না ও মঙ্গলা মা আমার এই হয়েছে, বলতে হয় না। যখন আমি ত্রিশূল দেখাবো তখন মাকে মনে মনে বলবে, মা অন্তর্যামী মা, এত বাচ্চা এনো না তোমরা, এত গরম পড়েছে প্রচন্ড। বলো মা, কিছু উপকার হয়েছে?
উপকার থেকে আমি ভিক্ষে চেয়ে তোমাদের জন্য এনেছি, সব মায়ের কাছে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? মায়ের জন্য
আমার খুব ইচ্ছা যে তোমাদের এখানে পড়াবো, তাই আমি
মালা নিয়ে এসছো মা, মালাটা দাও মায়ের পরিয়ে দেবো। অনেক বড় বড় মা মালা নিয়ে এসছে।
তোমারও মালা আছে ওতে,
ইস, মায়ের জন্য মুকুটটা নিয়ে এসে দেখাবে না একটু। আমার খুব মালা কিন্তু লোভ, জানো তো।
তোমারও মালা আছে, মায়েরও সব কিছু আছে।
বিশ্বাস করো আমি মালা আনতে না করি, কিন্তু কেউ যদি মালা আনার আগে খুলে দেখি কেমন মালা আনলে দেখি, এটা মালা তো আমার প্রচন্ড লোভ।
হ্যাঁ আবার রুক যা দিদি।
এত মালা পরি আমার হয় না, এত মালা পরে গাড়ি গাড়ি মালা আপনারা দেখেছেন।
হ্যাঁ
কারণ আমার মালাতে আমার মাও কিন্তু মালা পরতে ভালোবাসে। প্রথম প্রথম মা মালা চেয়ে মালাগুলো মাকে পরিয়ে দিই। আর আমি কিছু বলবো না মা, বেশ ঠিক আছে, তুমি রাখো।
আরো কিছু দেবো ওমা, আরো কিছু দেবো নি না।
তোমার কিছু উপকার হয়েছে?
রোমা, এই বাচ্চাটা কথা বলতো না, সে বলছে।
ও বাচ্চাটা কথা বলতো না, এখন বলছে, সেই জন্য তুমি ভিক্ষা করে নিয়ে এসছো।
আমি ভিক্ষে আমার মন থেকে চেয়ে নিয়ে এসেছি,
কোথায় কবে এসেছিলে মা?
আগে
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। যে বাচ্চারা কথা বলতো না এক মাসের মধ্যে চেঞ্জ, কথা বলছে। বলে বেটা মা,
মা, বলো মা, ছোট।
टू भैया।
এটা কি হয়?
এটা আমার নাতি হয়।
চরম মিরাক্কেল পেয়েছে। যেই মা এত মালা কেন নিয়ে এলো, কেন মুকুট আনলো? এক মাস আগে মাত্র এসে যে বাচ্চা কোনোদিন কথা বলছে না সেই বাচ্চা কথা বলছে। কত বয়স?
সাড়ে চার।
সাড়ে চার। বাচ্চা কখন থেকে কথা বলে? এক বছর। সেখান থেকে দেড় বছর কথা বলে, পুরো একদম চার বছর বাচ্চা কথা বলেনি, সাড়ে চার। সেখানে মায়ের স্থানে একবারই এসছে। কিছু বলতে হয়েছিল মা কথা বলো?
না
বকেছিলাম তোকে? বকেছিলাম? ধাক্কা দিয়েছিলাম? ধাক্কা দিইনি, বকিনি,
তাহলে ওকে একটা আপেল খাইয়ে দিয়েছি।
একটা আপেল খাইয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ও সে একটা আপেল দিয়েছিলাম।
হ্যাঁ।
ও মরাটা, তোমার কি হয়েছে মরা? আসুন আপনি বলুন।
ও মা, আমি এর আগে একবার এসেছিলাম, দিয়ে আমার খুব ইচ্ছা ছিল মা।
কিছু না কিছু মা দেবেই। মায়ের স্থানে যে একদিকে আসবে অন্যদিকেও মা কিন্তু পূর্ণ করে দেয়, তোমরা জানোই না। দেখো এক মাস আগে এসে দেখো কথা বলছে বাচ্চা, হয় দেখো মা ভালো আছে। একবার সবাই বলুন জয়।
বাইরে চলো, একটু দাঁড়াতে বললে তো মা পরে নেবেন, এখন বাইরে চল, মা এখন ইয়ে করবে, পুজো করবে।
हम्म दूध तो हाँ खा के देख तो।
কতগুলো বাটি সব জড়ো করেছে দেখ, দইয়ের বাটি দেখ কতগুলো বাটি জড়ো করেছে।
की है की है ये? की खाया? आम उपज दे। दूध की खाया?